গরিব মা ছেলের ঈদের দিন ঈদ মোবারক। মাগো তুমি মুখ লুকিয়ে কাঁদছ কেন বলো না, মাগো তুমি মুখ লুকিয়ে কাঁদছ কেন বলো না। ঈদে কিছু চাই না আমার কি প্রয়োজন নতুন জামার। এমনি এমনি বলেছিলাম অত নিচুক ছলো না, তাতে তুমি দুঃখ পেলে ও মা আমায় বলো না। নাইবা হলো ফিন্নি পায়েস কালকে ঈদের দিনে, তাই নিয়ে কি কষ্ট পেলে। খাই না ওসব তোমার ছেলে, আমায় শুধু একটা নতুন বই দিও মা কিনে। মানুষ নাকি হয় না মানুষ পড়া লেখা বিনে, ঈদ সে মা তো ফিরে ফিরে আসবে কতবার। দিনগুলি কি এমনি রবে তোমার কখন বড় হবে, দিনগুলি কি এমনি রবে তোমার কখন বড় হবে। তোমার যত দুঃখ মাগো করবে তখন সাবার, আঁচলে মুখ ঢেকে কেন কাঁদছ তুমি আবার, আঁচলে মুখ ঢেকে কেন কাঁদছ তুমি আবার। আমার দিকে ফিরে তাকাও একটু তোমায় দেখি, কি হয়েছে আজ সারা দিন মুখটা কেন এতই মলিন। কোন আগুনে পড়ছ তুমি বলো না মাসে কি, কোন আগুনে পড়ছ তুমি বলো না মাসে কি। কিসে এত দুঃখ তোমার আমার মনেও লেখি, কিসে এত দুঃখ তোমার আমার মনেও লেখি, কিসে এত দুঃখ তোমার আমার মনেও লেখি।